Hey everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি, কারণ আজকে একটা ইনভিটেশন আছে, সেখানে যাব আমি আর বোন, মানে আমাকে আর বোনকে বলেছে, তাই জন্য মনটা একটু ভালো আছে, মানে একটু সাজতে পারবো, খেতে পারবো, যেটা সত্যি সেটা আমি খেতে খুব ভালোবাসি। এখন বাজে হচ্ছে দুপুর 2টো। আমার স্নান হয়ে গেছে 12টার সময়, তাও আমার চুলগুলো এখনো ভেজা রয়েছে। কেন বলো তো? মানে কি বলবো, আমার না শীতকালে স্নান করার পর না আমি মানে আর কি ভেজা চুল গুটিয়ে ক্লিপ দিয়ে আটকে রেখে দিই, আমার প্রচণ্ড ঠান্ডা লাগে বলে। তাই মা বকা দিল, মনার ঠান্ডা লেগে যাবে আমার ঠান্ডা লাগলে, তাই জন্য চুলগুলো ছেড়ে দিলাম, শুকিয়ে নিই। তোমাদের আজকে আমি একটা হেভি জিনিস দেখাবো, তোমরা শুধু ওয়েট করো, দাঁড়াও। এটা কিসের প্যাকেট? এটা আমার ছেলের ডাইপারের প্যাকেট। তো আমার ছেলের ডাইপার শেষ হয়ে গেছে, আমি মাকে বললাম মা প্যাকেটটা ফেলে দাও। মা ফেলেনি, বাড়ির মারা কি কোনোদিনও কিছু ফেলে? তাই আমার মাও ফেলে না। এর মধ্যে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। বেরো, ট্যান ট্যানা ট্যানা, ঠিক আছে? ডাইপারের প্যাকেটে এই জিনিসটা থাকে, তোমরা জেনে নাও। কারোর বাচ্চার যদি ডাইপার শেষ হয়ে যায় প্যাকেট কেউ ফেলবে না, এটা ঢুকিয়ে রাখবে। এটা হচ্ছে আমার মার টিপস। তো এটা দেখার পর আমি আর বোন তো প্রচুর হেসেছি। আমি আমার দিদিকে ফোন করে বলছি, দিদি মা এরকম এরকম করেছে। আমার একটা দিদিও আছে, মানে আমরা তিন বোন। এখন আমরা লাঞ্চ করতে বসবো। আজকে লাঞ্চে বললাম না, আজকে লাঞ্চে মনে হয় রুই মাছ। হ্যাঁ, মা রুই মাছ দিয়ে মূল আলু দিয়ে ঝোল করেছে, আর হচ্ছে মাছের ডিম দিয়ে আলু দিয়ে, মানে আলু পেঁয়াজ দিয়ে মানে কুচো কুচো করে মানে একটা তরকারি মতো করেছে। আমি খেতে খুব ভালোবাসি এটা। আর রাত্রে তো বললাম জন্মদিনের ইনভিটেশন আছে, সেখানে যাব, আমি আর বোন যাব। তো আমি লাঞ্চ করে নিই, তোমাদের সাথে তারপরে কথা হবে। আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করে এখানে মজা করছি একটু।
তুই নাকি চলে যাবি?
হ্যাঁ, ঐশীও আছে।
চলে যাবো, আমিও চলে যাবো।
কোথায় যাবি
মামাবাড়ি।
মা বাড়ি আমাদের জন্য খাবার আনবি আসার সময়?
আমি ক সপ্তাহ থাকবো?
তুই তো লোকে থেকে খেতে পারিস, থোড়ি লোককে খাওয়াতে পারিস।
2 সপ্তাহ। আমি 2 সপ্তাহ থাকবো।
2 সপ্তাহ কয়েকদিনের
ঐশী? তোর হাতের মেহেন্দিগুলো দেখা কেমন ফুটেছে। কে করে দিয়েছে? ইমা, তোকে এত সুন্দর মেহেন্দি কে করে দিয়েছে রে?
তুই?
ইমা, আমি কখন করলাম?
আমি একা করলাম।
তাই আমি আর ঐশী চলে এসেছি আমাদের টাওয়ারের মাঠে। এখানে টাওয়ারের মাঠ কেন বলে বলো তো? দেখাচ্ছি, ওয়েট। এই দেখো টাওয়ার, এই টাওয়ারের জন্য এটার নাম টাওয়ারের মাঠ। এই মাঠটা আগে খেলতাম, এখন বাড়িঘর হয়ে গেছে। ঐশী কোথায় উঠলি? আমিও যাবো। কার বাড়ি জানি না।
একটুখানি বাড়িটা দেখতে আসলাম, নতুন সবে তৈরি হচ্ছে। আমি আর ওই সেখানে একটু খেলা করছি।
এ দিদি দিদি গয়না পরতে দে না তোর থেকে একটা আংটিটা পরি।
তুই ভাবছিস কি করে আমার জিনিস তোকে ধরতে দেবো?
আর এটা যদি আমার পিউদি হতো, মানে আমার বড়দি হতো, দেখতে একবারে দিয়ে দিত। তুই তো হিংসুটি।
দেবো না, দেবো না, ভাগ এখান থেকে। আমার কোনো জিনিস আমি কাউকে দিই না।
বক্সটা এমন ভাবে আটকেছে মনে হয় ওর জিনিসকে নিয়ে নেবো।
আমার জিনিস আমি কাউকে ধরতে দিই না।
হিংসুটির জিনিস হিংসুটির মতো।
চল ফট। আজকে তো সানডে, তাই আমার হাজবেন্ড চলে এসেছে আমাদের বাড়ির ছেলের সাথে দেখা করতে। আমার সাথে দেখা করতে আসেনি, ওর আমার সাথে সাপে নেউলের সম্পর্ক, সেটা পরের কথা। ও এখন ছেলে নিয়ে খেলা করছে, ও খেলুক, একটু পরে আমরা রেডি হব, কারণ বললাম না আমরা অনুষ্ঠান বাড়িতে যাব। তো রেডি হওয়ার পর তোমাদের সাথে কথা হবে। ও হাইও করবে না, বায়ও করবে না, ওর কথা ছাড়ো। এই দেখো বাবা ছেলে খেলা করছে আর ঠাম্মা বসে বসে উকি দিচ্ছে। একটু আমার ফ্যামিলি মেম্বার্সদেরকে একটু হাই করে দাও তুমি। আরে হাইও করে না, বায়ও করে না, একটু হাই তো করো। বলে I am Beauty Nag, my নাতি's name is Debmalya Nag, my son's name is Dipankar Nag. দেখি দেখি, এই যে বাবা এদিকে। এখন বাবাকে দেখতে ব্যস্ত থাক, বাবাকে দেখুক, বাবাকে এক সপ্তাহে একবার দেখে সামনে থেকে। বাবা খাচ্ছে, ছেলেকে লোভ দেখাচ্ছে, এটা কিরকম বাবা ভাই? আর এখানে মা চা টিফিন করছে, চার কেক খাচ্ছে। হ্যালো গাইস, এখন দেখো চুলটাকে একটু কার্লি করে দিচ্ছে বোন। আমি পুরো রেডি আছি, আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো আমি জন্মদিন বাড়িতে যাই, তো ওখানে গিয়ে কথা হবে। টাটা। আমি রেডি হয়েছি বলে বাবি আমার দিকে কেমন করে তাকিয়ে আছে, মনে হচ্ছে আমাকে যেতে দেবে না, এর জন্য এরকম করছে। আমার খুব মানে কষ্ট হচ্ছে, তবুও যাব অনুষ্ঠান বাড়ি তো।
আমার বাড়ির মাত্র একটা বাড়ির পর বার্থডে পার্টিটা হচ্ছে। দেখো গেটটা কি সুন্দর সাজিয়েছে, কালার কম্বিনেশনটা কি ভালো লাগছে না? দেখো এবার হাই করলো।
ও বৌদি আসো, এদিকে আসো।
আমার না বেশি লোকজনের সাথে না কথা বলতে ভালো লাগে না, এর জন্য আমি দূর থেকে একটা ভিডিও করে প্যান্ডেলটার ভিডিও করে বাড়ি চলে এসেছি। জাস্ট দু একজনের সাথে কথা বলেছি, যাদের সাথে খুব চেনা পরিচয় তাদের সাথেই। এখন আমরা খেতে বসে পড়েছি। দেখো এর একটু রাগ হয়েছে তাই মুখটা এরম ভেদামুখো করে রেখেছে। আর সামনে দেখো ঐশী আর ঐশীর মা বসেছে। আমরা এই কদিনই গেছি। ঐশী কি সুন্দর হাই করে দিল। ঐশীকে কি কিউট লাগছে না বলো? আর মেনু কার্ডটা তোমরা প্লিজ পজ করে দেখে নাও।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাব। এখানে একটু ফাঁকা পেয়েছি বলে ভিডিওটা এন্ড করতে আসলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে কানেক্টেড থেকো। টাটা।